বিলকিস কোন রে তুই মুগের গালয় ভারসান।
কি মা কারা তো বড় সবাই সাঙ্গ আম চুরি করে ঘরে নাই আইতাছি।
আম চুরি করতে গিয়ে খায় ধরা, তারপর।
ওস্তাদ, আমের সিজন তো চলে এসে, আম কি চুরি করতেন না?
ইয়া কস ওস্তাদ তো ছোটখাটো চুরি করি না, কইলে বড় চুরি করি। আচ্ছা যাই হোক, তুই যা তো কইছত, আশেপাশে দিকে আমটাম আসেনি।
ওস্তাদ, বিলকিচ্ছের মার টইনের ওসে বড্ডা বড্ডা আম আছে, চলেন চুরি করি।
আচ্ছা চল তাইলে। আচ্ছা খাড়া, বিলকিচ্চার মার তো হাই প্রেশার, আবার দইলে হিড়ে নাই।
ওস্তাদ আনে বিলকিচ্ছের মারে ডরান, আন্নে ওস্তাদ ওই মানুষের ডরান, আই চোর হইয়া তান তালিক মানুষের ডরাই না।
কি রে, তুই ওস্তাদের ফেস্টিজে টাচ মারছস কেন? চল, আই কারো করে ডরাইনি।
আইয়েন চলেন। ওস্তাদ, আম দেখছেন নি?
হ দেখছি তো, উড়ি যা উড়ি যা। হু বেরিয়ে গেল। হ হ, বইগা বড্ডা আছে, ল ল।
ইরে কিরা কাইছিস তোরা? তুই এনে কি রস? আর এরম সাগর বাগর করস কেলে? কি চুরি ঠেলে নিয়ে আইছস?
আন্টি, আমনে কথা ইয়াং কইতে নাইলেন, আই চুরির নাম ইয়াং কাড়া হালাইছি, দুগা খাসি খাবাই, আমনে আরে কোন চুরির খেলে আইছি? আই আইছি ওই আর একটা দায়িত্ব আছে নানি, বেকেরে সাই চিন্তি রানের।
ওরে আমার দায়িত্ব, তোরে কে আঙ্গ দায়িত্ব রাখতে গেছিনি? আঙ্গ দায়িত্ব আমরাই রাখতাম। আর
গজব বেজ্জতি।
আন্টি, আনে কথা ইয়াং কইতে নাইলেন, সমাজের প্রতি আর একটা দায়িত্ব কর্তব্য আছে না?
আবার কথা কস তুই, আবার আর মুখে, আবার তুই আর মুখে মুখে কথা কস, তুই আবার চুরি করতে আইছিস কেন?
আন্টি আমনে কথাটা শুনতেছেন না আন্টি, আমনে আন্টি I
আবার মিছা কথা কস কেন? ওরে আমার কত সাই আটকা না।
না না না,
ওস্তাদ, আর হালাইতাম নি?
কি রে তোরা তো আর আম চুরি এনে করতে আইছস? বিলকিস কোন রে তুই? মুগের গালয় ভারসান।
কি মা কারা তো বড় সবাই সাঙ্গ আম চুরি করে ঘরে নাই আইতাছি।
আন্টি I যাই।
এই কোনাই যা, আজ চুরি করবি নি তোর গোষ্ঠী রেখে লজ্জা তোরে মারিয়ে হালাইম কত বলার পদ্মা তুই।
আঙ্গ আম চুরি করে ওই আম্মা হিগারে আরাতে উড়াইতে নাই, হিগারে সেফি হালাইউ। ও মানে হরি জানা হিগারে এক বাড়ি দি। ওই
ইরে বিলকিস, তুই বাড়ি কিতে দিছ?
ওমা আমা আই তো খেয়াল করি না, মরিনি গেছে।
কে জানে, আরো তো মনে হয় দৌড় দি জাহানি এক বালতি লইয়ান।
আচ্ছা আনতাছি, ধরেন আমা হানি আনছি।
আই কোন I? I K?
জ্ঞান হারাইছ? বিলকিচ্চা আবার মুরগির গলাইয়ান।
আম্মা ইনতাসি।
ও মারে!
আমচুরি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।